আমি আজকে বিকেলে খাওয়ার জন্য মজাদার একটা নাস্তা বানাচ্ছি, তার জন্য একটা ডিম ফেটিয়ে দেবো। একটা ডিম নিয়ে নিয়েছি, অল্প একটু চিনি, চিনিটাকে ভালো করে ডিমটার সঙ্গে একবারে মিশিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে, অল্প একটু ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। 2 চামচ সাদা তেল দিয়ে দেবো, দিয়ে মাখাবো, জল দিব না। হাত দিয়ে মেখে এইভাবে একটা ডো তৈরি করে নিলাম, রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে বানিয়ে নেব। এবার আমি রুটির মতো বেলে নেবো এটাকে। রুটিটাকে আমি মোটা করে বেলে নিয়েছি, এবার কেটে নেব। সাইডেরগুলোকে কেটে ফেলে দেবো। সবগুলোকে কেটে নিয়েছি এইভাবে। একটু ওগুলোকে আমি ভেজে নেব। তেল বসাই দিয়েছি গরম করতে। এবার একটা একটা করে সবগুলো দিয়ে দেবো। গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। এইভাবে বানিয়ে আপনারা রেখে দিতে পারবেন অনেক দিন। হয়ে গেছে, উঠিয়ে নেব। হয়ে গেছে আমার নাস্তাগুলো। দেখেন, বিকালে চায়ের সঙ্গে খুব ভালো লাগে।